বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে গাফিলতির কারণে রোগী মৃত্যুর অভিযোগ। অক্সিজেন ছাড়াই এক রোগীকে পাঠানো হয়েছিল ইউএসজি করাতে। সেখানে দীর্ঘ সময় ধরে রোগীকে দাঁড় করিয়ে রাখা হয়, ফলে শারীরিক অবস্থার অবনতি ঘটে। শেষ পর্যন্ত মৃত্যু হয় ওই রোগীর। মৃতের আত্মীয়রা অভিযোগ তুলেছেন, গাফিলতির ফলেই প্রাণ গেল রোগীর। ঘটনার পর উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে।
একদম মিথ্যা কথা বলবেন না, একদম মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে? আপনি কেন বললেন? কেন বললেন? 1 ঘন্টা 45 মিনিট কেন সময় নিলেন? এটা ছিল
এক নম্বরে আছে।
এক নম্বর ছিল, কেন বললেন?
এমন ঝামেলা করছে, বারবার ঝামেলা করছে, বারবার।
চলো।
শ্বাসকষ্ট হয়েছিল যে
ঘন্টা হয়ে 1 ঘন্টা 45 36 মিনিট হয়ে কেউ গেল না। বললো এই দাঁত দিচ্ছি এখন দিচ্ছি এখন দিয়ে দিয়ে আমার মাটাকে মেরে দিলে। এটা আমার একটা শাস্তি চান, তাহলে আমি এখন শান্তি পাবো।
কাদের ভুল মনে হচ্ছে আপনার?
আর ওপরে বটে ওরা বললো না তোমরা অক্সিজেন লাগিয়ে নিয়ে যাও, ওরা বললো না। আমার নিয়ে এলাম, এখানে ওরা করলো না, কিচ্ছু করলো না। ওরা শুধু বলছে তারা একটু পর দেবো, একটু পর দেবো, একটু পর দেবো, এই করে করে আমাদের চলে গেল গো।
কাদের দায়ী করছেন ঘটনায়?
হসপিটাল দায়ী, হসপিটাল দায়ী হবে।
কোথায় বাড়ি?
বাজি পেতে
কি হয়েছিল পেশেন্টের?
শ্বাসকষ্ট।
সকাল থেকে ভালো ছিল?
না, আমার অক্সিজেন দিয়ে রেখেছিলাম।
আপনার কে হয়?
আমার মা।
ইনার আমি পরিষ্কার ইসিজি যেটা করতে দিয়েছিল, উনি বললো, আমি গিয়েছিলাম, আমার ভাইপোটাকে পাঠিয়েছিলাম, আমি দেখ কতক্ষণ অক্সিজেন চলছে, তো অক্সিজেন খুলে তো নেওয়া যাবে না, তো কতক্ষণের মধ্যে করা যাবে অক্সিজেন। তো উনি বলেছিল যে 4:30-এর মধ্যে নিয়ে এসো, 15 মিনিট সময় দাও, আমি করে দেবো। এবার 15 মিনিট সময় দিতে দিতে পেশেন্ট অন্য পেশেন্ট একভাবে ঢুকিয়ে যাচ্ছে, পায়ে হাতে ধরেছি আমরা মা দুজনা মিলে যে স্যার অবস্থা খারাপ রয়েছে, কমসে কম এটা করে দিন না, মজা কোনো কথা কর্ণপাত করলো না। দিয়ে তারপর লাস্টের দিকে মানে এত 1 ঘন্টা 45 মিনিট সময় লেগে গেলো। তখন আমি এমনি দেখছি মাকে, হ্যাঁ, তখন মা জিভগুলো লড়াই করছে। তখন আমি বলছি চা ও হয়ে গেছে, কিছু হবে না। দিয়ে আমি ভেতরে গিয়ে চিল্লাচিল্লি করলাম যে ট্রেনে তখন অবস্থা খারাপ, তখন ট্রেনে নিয়ে গেল, ট্রেনে নিয়ে গেলো, ট্রেনে নিয়ে ভেতর দিয়ে ডাক্তার মানে রয়েছে, অক্সিজেন দিল, বললো অক্সিজেন হয় না, তুমি তা এখন ঠিক আছে, এমার্জেন্সিতে নিয়ে যাও, এমার্জেন্সি ঠিক আছে। এমার্জেন্সি ওখান থেকে ট্রেনে টেনে নিয়ে এলাম, এমার্জেন্সি বলে মারা গেছে।
কাকে দায়ী করছেন?
দায়ী যিনারা ফটো তুলছেন, ওনারা যারা ছবি করছেন, ওদের দায়ী করছি।
এসডি ডিপার্টমেন্ট যারা আছে।
হ্যাঁ, আর যারা আছে ওনারা কেন সময় নিল না? না, উনি কেন বললেন যে আসুন এখানে আমি 15 মিনিটের মধ্যে করে দেবো? তাহলে 15 মিনিটের জায়গায় 1 ঘন্টা 45 মিনিট কেন সময় নিল? পেশেন্টের তো দায়িত্ব, মারার দায়িত্ব তো ওনারাই, এই দায়িত্ব কাকে চাপাবো? ওনারাই দায়িত্বকে চাপাবো আমি। ওদিকে 10 মিনিট কম বলে 1 ঘন্টা 45 মিনিট সময় নিয়েছে। 1 ঘন্টা 45 মিনিট অক্সিজেন ছাড়া চলে আজ্ঞা। আর একদম ডাক্তার এখানে পরিষেবা ভালো না। যখন আমি ওপর থেকে পেশেন্টটা নিয়ে আসছি, ডাক্তাররা নার্সরা রয়েছে, ওনারা তো জানেন যে পেশেন্টের অবস্থা অক্সিজেনে খারাপ হয়েছে, তো ওনারা কেন যখন বেডে করে নিয়ে আসছি তো ওনারা বলতে পারতেন তো যে নিয়ে যাবেন না, অক্সিজেন ছাড়া একে নিয়ে যাওয়া যাবে না। ওখানেও কিছু কর্ণহার করলো না, কোনো কর্ণপাত করলো না। ওখান থেকে বার করে এসে তাহলে ওদেরও দোষ রয়েছে, ওরাও ছেড়েছে। আর তারপরে যে এরা মানে লেট করেছে, লেট করে মারা দিল। মেন তো ওরাই, ওরা কেন মানে রুগীটাকে না দেখে ছাড়লো না?
আমাকে তো বলতে পারতো যে বাবা 10টায়।
আমরা ন্যায্য বিচার চাই অমায়ের। এইভাবে আজকে না আমার মা মারা গেছে, আরও তো মানে বাইরে থেকে সব পেশেন্ট আছে, তারা দিন রাত এখানে পড়ে থাকে, 2 মাস 3 মাস 3 মাস, তারা ভালোভাবে পরিষেবা পাচ্ছে না। তাহলে আমাদের বর্ধমান পরিষেবার অবস্থা খারাপ আছে, তো পরিষেবার অবস্থা খারাপ কেন হবে?
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি দুবরাজদিঘি কেল্লিপুকুর, নাম শেখ কালো।
ঘটনা হয়েছে আমার ঠাকুমার ইউএসজি আর এক্স রে করছিল। দিয়ে এক্স রে করতে যাওয়ার কোন সময় এক্স রে রুমে যাই, যে ওনাকে জিজ্ঞাসা করি যে দাদা আমার এরকম অক্সিজেন চলছে পেশেন্টের, তা কী করবো, কীভাবে এক্স রে হবে? উনি আমাকে বললেন বাবা এখন তো অক্সিজেন খুলে আনা যাবে না, তা তুমি এক কাজ করো 7:30 পরে এসে দেখা করো। ঠিক আছে তাই হবে। ইউএসজি যেখানে করে ইউএসজি কাছে গেলাম, ওখানে যে ছিল ওখানে যে জিজ্ঞাসা করলাম, কাউন্টারে জিজ্ঞেস করলাম, কাউন্টার বললো ওরা যারা করছে তাদেরকে যে জিজ্ঞাসা করো। ওইখানে জিজ্ঞাসা করলাম, ও বললে কোথায় আছে পেশেন্ট? আমি দোতলায় আছে। বলে ঠিক আছে পেশেন্টটাকে আমি 4টেয় খুলবো, 4:30টায় নিয়ে আসবে। আমি বললাম দেখুন অক্সিজেন খুলে নিয়ে আসতে হবে। বললে অক্সিজেন খুলে নিয়ে এলেও 15 মিনিট তো থাকতে পারবে না। হ্যাঁ তা থাকতে পারবে। বললে তাহলে তুমি নিয়ে এসো। আমি 4:45টার সময় গেছি, এখন তো বাজতে চললো 6:30টার ওপর। দেখুন দিয়ে এক্সপায়ার হয়ে গেল।
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল আজ, কালকে ভর্তি হয়েছিল রাতে,
বলেছিল ইসিজি করার জন্য।
ইসিজি হয়ে গেছিলো। হ্যাঁ শুধু ইউএসজি করার জন্য, ইউএসজি আর ওই পেটের এক্স রে।
নাকি অক্সিজেন ছাড়া পেশেন্টটাকে আপনি ঢুকতে দেননি, বারবার বলেছে।
পেশেন্ট পার্টি যখনই বলেছে খারাপ হয় পেশেন্ট, আমি তখন বললাম ওয়ার্ডে নিয়ে যান, পেশেন্ট যদি খারাপ থাকে। ওরা না জোর করে ঢুকিয়ে ওই বেডের মধ্যে ঢুকিয়ে করানো হয়েছে। আমি তা বলেছি ডাক্তারবাবু দেখুন এখানে জোর করে ঢুকাচ্ছে, জোর করে ঢুকিয়ে করানো হয়েছে। আর তার সত্ত্বেও ডাক্তারবাবু বললো পেশেন্ট ভালো আছে, এখন ওয়ার্ডে নিয়ে যান।
পেশেন্টটা কি আউটডোর পেশেন্ট না ইনডোর?
ভর্তি পেশেন্ট।
ভর্তি পেশেন্ট।
হ্যাঁ, 4টে থেকে।
ভর্তি পেশেন্ট কটা থেকে ইউএসজি করা হয়? 4টে থেকে। উনি তো 4টে থেকে দাঁড়িয়ে 7:30 পর্যন্ত ছিল।
মিথ্যে কথা বলছেন, মিথ্যে কথা বলছেন। 4টের সময় কোনো পেশেন্ট আসেনি তো এখানে, আসেনি তো এখানে। যাওয়ার পর পর যাওয়া লাইন দিয়ে আছে, পর পর দেওয়া হচ্ছে, খারাপ দেওয়া হচ্ছে, ভালো দেওয়া হচ্ছে।
কিন্তু প্রত্যেকের অভিযোগ অক্সিজেনের অভাবে মারা গেছে ইউএসজি করার সময়, বলছে এখান থেকে বলে দেয়নি।
তো অক্সিজেন সবে ওয়ার্ড থেকে এখানে পাঠায়নি গো, অক্সিজেন ওয়ার্ড থেকে এখানে পাঠায়নি গো, সেখান থেকে ওয়ার্ড থেকে যদি পাঠাবে তাহলে অক্সিজেন এখানে পাঠিয়েছে পেশেন্টটা।
কাদের দায় এটা? কাদের দায়?
তাই তো ওয়ার্ডে আমরা এখানে করবো।
ওয়ার্ডের দায়।
আমরা তো ভেতরে অক্সিজেন দেওয়া হয়েছিল পেশেন্টকে, ভেতরে অক্সিজেন সাপোর্ট দেওয়া হয়েছে। ডাক্তারবাবু চিকিৎসা মানে ইউএসজি করবে বলে টেবিলে চাপানো হয়েছে। তাহলে সেগুলো আমরা কী করবো? অক্সিজেন আর পেশেন্টের কন্ডিশন খারাপ থেকে ওয়া থেকে পাঠানোর কোনো দরকার নেই।
আপনার নাম?
আমরা উত্তম বেজ।
কি দায়িত্বে আছেন এখানে?
হ্যাঁ, Group D staff, BDA.
কিসের স্টাফ?
এরকম একটি পেশেন্ট পার্টি কালকে সন্ধেবেলায় বলেছে বলে আমি শুনেছি। তো আমার কাছে এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি। আমি তবুও খবর নিচ্ছি, যদি কোনো লিখিত অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে আমরা একটা তদন্ত কমিটি নিশ্চয়ই করে দেবো এবং তদন্ত কমিটি করে আমরা দেখব যদি সত্যিকারে কোনো রকমভাবে চিকিৎসা কোনো গাফিলতি থাকে বা কারোর পার্টে গাফিলতি থাকে, আমরা নিশ্চয়ই তার এগেনস্টে ব্যবস্থা নেব। আর পেশেন্ট পার্টি কমপ্লেন করেছেন, আমি তাদের মান্যতা দিয়েই বলছি যে কমপ্লেন করলেই তো সর্বদা সেটা ঠিক হয় না। আমাদের সত্যাসত্য যাচাই করে যদি সত্যি কোনো দোষ থাকে আমরা নিশ্চয়ই দেখব। এগুলো হয়, কোনো এনকোয়ারি কমিটি পেশেন্ট পার্টিকেও ডাকবেন এবং যেখানে উনি পরিষেবা নিতে গিয়েছিলেন আলট্রাসোনোগ্রাফি, সেখানকেও ডাকা হবে। দুপক্ষেরই বক্তব্য শুনে আমাকে এনকোয়ারি কমিটি রিপোর্ট দেবে।